কাটায় বাঁধে শাড়ির আঁচল ছাড়াও ধীরে ধীরে। দাদা কই যান দাদা? আর কথা কও না কে? শোনো দাদা, একটা কথা কই তোমারে, এই ঘুড্ডি তালুকদারের কাছ থেকে সরে আসা কিন্তু তোমার উচিত হয় নাই। এই যে আমাদের নন্দিনী, এ মনে করো যে মানে এর দিয়ে কোনো কাজ হবে না, আদানি গাদানি কইরা শুধু শুধু টাইম নষ্ট করতেছে।
আরে বুঝতে আসিস না কে, ওই ঘুড্ডি তালুকদারের মতলব আমি বুঝে ফেলাইছি। সে দিবার কথায় আমাগো লেগে একটা ফাঁদ তৈরি করছিল। সে নতুন অপেরার নাম কইরা আমাকে সবাই রে সরাই নিতে চাইছিল, যাতে ওই দিবানন্দিনী নিউ বলাকা অপেরা না চালাইতে পারে।
আচ্ছা দাদা, আদৌ কি সে যাত্রা চালাইতে পারবো? আমার কিন্তু মনে হয় না, কারণ অহনো পর্যন্ত সে হিরো আনতে পারলো না। খালি খালি আদানি পাদানি কয়ে আমাদের টাইম নষ্ট করতেছে। তারপর একদিন কি কইব জানেন? কইব কি, আমি আর যাত্রা চালাইতে পারুম না।
ওই ঘুড্ডি তালুকদার এই কামটাই করতে চাইছিল, আমার সবাই রে নিয়ে রাস্তায় ফেলাই দিতে চাইছিল। ভাগ্যিস নন্দিনী টের পেয়ে গেছিল, না হলে তো কেস ফাইনাল হয়ে যেত। খামাখা খামাখা ওই নন্দিনীর কাছে বিশ্বাসটা নষ্ট করলো।
আচ্ছা দাদা, আপনারে বিশ্বাস করে জিতছে এরকমই একটা মানুষ আপনি দেখাইতে পারবেন? যে আপনারে বিশ্বাস করছে সেই টকছে।
এই কথা ঠিক মতো ক, আমি কার ক্ষতি করছি?
কারোর ক্ষতি করেন নাই দাদা, আপনি নিজের ক্ষতি নিজে করছেন। আসলে হয়েছে কি দাদা, আপনারে কেউ বিশ্বাস করতে চায় না। এবার নিশ্চয়ই করবেন না ঠিক মতো কথা ক কার্তিক। মানে একটা কথা বলি দাদা, আপনারা সত্যি সত্যি কেউ বিশ্বাস করে না।
না করুক, আমি ঠিকই একদিন ঘুরে দাঁড়ামো।
আর দাঁড়াইছেন, বয়স আছে আপনার দাদা, অহন আপনি ক্ষমা দেন। দিবানন্দিনীর তাবেদারি করতেছেন সেটাই করেন, আজ এরা খোয়াব দেখেন না।
চুপ কর, কথা বলিস না। রাজারে ফোন দে, দেখ ওর বাড়ির কি অবস্থা।
আচ্ছা, আপনার মাথার মাল কি কমে গেছে? হ্যাঁ, রাজা বাড়ি গেছে, এটাই সুমাত্র, রাজা আর আসবো না।
না আইলে না আইব, ওর কারণেই তো এই নিউ বলাকা অপেরার সব নায়িকারা চলে গেছে। দিবা গেছে, ঝুমুর গেছে, দীপালিও গেছিল। অনেক কথাবার্তা কয়ে ওরা আবার ফিরে আনা হয়েছে।
আহা হা হা, শুধু ওর কারণে না, আপনার কোনো দোষ নাই।
এই চুপ কর তো, মুখ খোলাস না কার্তিক, মুখ খোলাস না। তুই কি করছ সব কিন্তু আমি জানি।
আমি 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 কি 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 কি
ও এখন তোতলামি করতেছস? হ্যাঁ, নিজের পাতে তো ঝোল বেশি পড়ছে।
আমি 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 বুঝি না, নিজের বদমাইশি ঢাকার জন্য আপনি এসব করতেছেন।
বাস চুপ কর, কি করতে চাইতেছস সেইটা ক।
চলেন আমরা এখান থেকে চলে যাই।
দিবার কাছে হাইরা যাবো?
পরাজয়ের দ্বার প্রান্তে এসে আপনি জয়ের স্বপ্ন দেখতেছেন।
আমি খাত থেকে উঠে আসা লোক।
খাদ? আপনি তো খাদে পড়েন নাই, আপনি পড়ছেন চূড়াবালিতে। এই চূড়াবালিতে একবার যদি কেউ পড়ে, যতই দাপাদাপি করুক নিচের দিকে যাইতে থাকে, উঠে আসতে পারে না।
চুপ থাক, আমি যাইতেছি না।
তাইলে আমারে ছাড়া দেন আপনি।
এই আমি ছাড়ার কিডা? আমি ছাড়ার কিডা? নিউ বলাকা অপেরার অধিকারী হচ্ছে দিবানন্দিনী, তারে কয়ে চলে যা,
তাইলে আর আমি কাউরে কমু না, নিজের গাট্টি পুচকা বাইদা নিজে হাঁটা দেবো।
যা। আমার নিউ বলাকা অপেরা কি আর দাঁড়াইব না? ভগবান তুমি রক্ষা করো, ভগবান রক্ষা করো।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।